মানুষের জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর মধ্যে একটি প্রশ্ন, আমার বিয়ে কবে হবে, কার সাথে হবে এবং যার সঙ্গে আমার বিয়ে হবে সেটা কি আগে থেকে লেখা রয়েছে? এর থেকেও ভয়ঙ্কর প্রশ্ন যদি থাকে সেটা হলো, সম্পর্ক যদি ভেঙে যায় সেটা কি ভাগ্যের লেখা ছিল? ভালো মানুষ হয়েও কেন বিয়ে ভেঙে যায়? আজকের এই ভিডিওতে আমরা জানবো আবেগ নয়, শাস্ত্র, বেদ, পুরাণ, গীতা ও জ্যোতিষ শাস্ত্রের আলোক জানবো। জন্মের আগে থেকেই কি নির্ধারিত থাকে? স্বামী স্ত্রী কি পূর্ব জন্মের সম্পর্ক? কুণ্ডলিতে কি লেখা থাকে, ব্যক্তি না পরিস্থিতি? ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন ভাগ্য কোথায় শেষ হয় আর আপনার স্বাধীনতা কোথায় থেকে শুরু হয়। হিন্দু দর্শনে ভাগ্য মানে অন্ধনিয়তি নয়। ভাগবত গীতার চার নম্বর অধ্যায়ে সতেরো নম্বর শ্লোকে লেখা রয়েছে, কর্মং হপি বৈদ্যবং। হিন্দু দর্শনে মানুষের জীবনে তৈরি হয় তিনটি জিনিস। প্রথমত সঞ্চিত কর্ম, অর্থাৎ পূর্বজন্মের করা কাজ। তারপরে আসে প্রারব্ধ কর্ম, অর্থাৎ এই জন্মে ভোগ করার অংশ। সর্বশেষে আসে ক্রিয়ামান কর্ম, অর্থাৎ বর্তমান সিদ্ধান্ত। বিয়ে কিন্তু পরে প্রারব্ধ কর্মের অংশ, কিন্তু বিয়ে কেমন হবে তা নির্ভর করে ক্রিয়ামান কর্মের ওপর। এবার আমি আপনাদেরকে জানাবো জন্মের আগেই কি স্বামী স্ত্রী ঠিক হয়। গরুড় পুরাণ বলে যে আত্মার একে অপরের সঙ্গে ঋণে বাঁধা, তারা সংসার সূত্রে আবদ্ধ হয়। স্বামী স্ত্রী মানে শুধু প্রেম নয়, এটা পূর্বজন্মের ঋণ, প্রতিশ্রুতি ও অসমাপ্ত কর্ম। এই কারণে কেউ অল্প দেখায় বিয়ে করে, কেউ বহু বছর ধরেও সঠিক মানুষ পায় না। উদাহরণ রাম সীতা। বিবাহ শুধু সামাজিক নয়, পূর্বজন্মের ধারাবাহিকতা। এবার আমি আপনাদেরকে জানাবো জ্যোতিষশাস্ত্রে বিয়ে কিভাবে লেখা থাকে। জ্যোতিষ কখনো বলে না যে এই মানুষটাকে বিয়ে করবে। জ্যোতিষ বলে কি ধরনের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে এবং কোন সময়ে আপনার বিয়ে হবে। বিবাহের যে প্রধান গ্রহগুলো রয়েছে, যেমন শুক্র সম্পর্ক এবং আকর্ষণটাকে ঠিক করে এবং বৃহস্পতি বৈধতা বা ধর্ম পালন করে। সর্বশেষ চন্দ্র মানসিক বন্ধনটাকে তৈরি করে। সপ্তম ঘরে আমাদের সকলের বিবাহ কুণ্ডলী লেখা থাকে, বিয়ে হবে কি না, বা বিয়েতে বিলম্ব হবে কি, বা বিয়ের পরে কতটা আপনি সুখ বা কষ্ট পাবেন। তবে বিয়ের পরে ডিভোর্স বা একাধিক বিয়ে সেটা কিন্তু বাধ্যতামূলক নয়, এগুলো চেতনা ও সিদ্ধান্তই বদলায়। মনুস্মৃতিতে বলে অধর্মে স্থাপিত সম্পর্কে দীর্ঘস্থায়ী হয় না। আজকাল সমস্যা কোথায় জানেন? শুধু শরীর দিয়ে সম্পর্ক, ধৈর্যের অভাব এবং পূর্বজন্মের কর্ম শেষ না করে পালানো। ফলে কর্মফল আবার ঘুরে আসে। অনেকের মনে প্রশ্ন থাকে, যদি সব লেখা থাকে তবে চেষ্টা কেন? এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। গীতা বলে তোমার অধিকার কর্মে, ফলে নয়। মানে চেষ্টা করা আপনার কাজ, ফল ঠিক করবে কর্মফল প্লাস ঈশ্বর। যদি সব লেখা থাকতো তাহলে সাধনা কিন্তু অর্থহীন হয়ে যেত, প্রায়শ্চিত্তের কোনো দরকার পড়তো না বা মুক্তির পথ থাকতো না। এবার আমি আপনাদেরকে জানাবো পূর্বজন্মের প্রেম। এই জন্মের বিয়ে অনেক সময় কাউকে দেখে গভীর টান অনুভব হয়, যুক্তি নেই, তবু অনেকের মধ্যে বন্ধন এসে যায়। শাস্ত্র বলে এটা পূর্বজন্মের অসমাপ্ত বন্ধন, কিন্তু সব টান বিয়ে হওয়া উচিত নয়। কিছু সম্পর্ক আছে ঋণ শোধ করতে, আবার কিছু সম্পর্ক আসে আপনাকে কিছু শেখাতে, আবার কিছু সম্পর্ক আসে ছেড়ে যাওয়া শেখাতে। এবার আমরা জানবো শাস্ত্রে কি উপদেশ দেওয়া রয়েছে। ধৈর্য ধরো, ধর্মে থাকো, নিজের কর্ম শুদ্ধ করো। স্কন্দ পুরাণে শুদ্ধ কর্মে বিলম্বিত বিয়েও আশীর্বাদ হয়। আপনি যদি আমার এই সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন তাহলে যে উত্তরটি পেলাম, জন্মের আগে কোনো ব্যক্তির বিয়ে লেখা থাকে না। হ্যাঁ, বিয়ের যোগ থাকে, তবে কর্ম লেখা থাকে। আপনি কাকে বিয়ে করবেন এটা নির্ভর করে আপনার চেতনা, আপনার সিদ্ধান্ত, আপনার কর্ম ভাগ্য দরজা দেখায়, কিন্তু ঢোকা না ঢোকা আপনার হাতে। এই ভিডিওটি যদি আপনাকে একবারের জন্য ভাবিয়ে তোলে তাহলে বুঝবেন আপনি সঠিক পথে আছেন। এরকম আরও শাস্ত্রীয় গভীর জ্ঞান পেতে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে আমাদের পরের ভিডিওতে নিত্য নতুন কোনো রহস্যময় টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।